Seriously পুরো new experience, খুবই সুন্দর। পুরো রূপকদার উপর চালিয়ে দিল। আমি কেমন লাগলো বলো? সত্যি এখানে হচ্ছে কেউ ভালোবাসে না, সবাই ভালোবাসি। তোমাকে ঋষিকা ভালোবাসছে। শেফ শেফ ফিল হচ্ছে তো। এই দাদারা আমাদেরকে রান্না করতে দেবে তো।
Hey guys, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. তো চলো, আজকে তোমাদেরকে আগের ভিডিওতেই বললাম যে এটা সেকেন্ড পার্টও আসতে চলেছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ফার্মার মার্কেট থেকে, এখন সোজা যাচ্ছি আমরা ডাইরেক্ট লাঞ্চ করতে। সেটা আমরা যাচ্ছি আজকে আম্বাজ আইল্যান্ডের শ্রিম্পট বলে একটা রেস্টুরেন্ট। এটার অভিজ্ঞতাটা আজকে পুরো নতুন, কেমন কি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কিছুক্ষণের মধ্যে আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাবো, চলো তোমরাও দেখো।
ডুব্বু কিরকম ক্রাইং করছে। ঋষিকা অমির হাত ধরেছে, ডুব্বু ওকে ধরতে দেবে না, আমি সবাইকে বলে দিচ্ছি। হ্যাঁ, Duggu is crying like a baby. ইয়ে Duggu crying like a baby. ঠিক আছে ঋষিকা, আমরা দুজন ওর সাথে কথা বলবে না। হ্যাঁ, তো আমরা ফাইনালি পৌঁছে গেছি যেখানে আমরা বললাম আম্বাজ আইল্যান্ডে। তো এখানেই রেস্টুরেন্ট আছে সমস্ত পরপর। আমরা যেটাতে যাবো আজকে সেটা হচ্ছে শ্রিম্প পট। তো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো কি মেনু আমরা অর্ডার করছি না করছি। তো এখন অ্যাভিনিউর ভেতরে, মানে অ্যাভিনিউ বলছি, আম্বাজের ভেতরে যাই, আর এখানে আমরা ফটোশ্যুট করি। আর এখানে সমস্ত ফ্ল্যাটগুলো দেখো কি সুন্দর জায়গাটা, জাস্ট সুপার। তো রূপক দা এখানে কার পার্কিং করে নিয়েছে, ডুগ্গু কান্না অ্যাজ ইউজুয়াল চালু করে দিয়েছে। আর এই যে এটা একটা হংকং রেস্টুরেন্ট। আমরা আজকে যাবো শ্রিম্প পটে। আমি আমি আঙ্কেলের কোল পেলো। আর এদের জামার অবস্থা দেখো, ঋষিকার সাদা জামা, ডুগ্গু কি করেছে মুখ থেকে মুছে মুছে। এখানে না, এখানে নয়, আমরা ওইদিকে যাবো, এসো। যেখানে সেখানে, এই ডুগ্গু যেখানে সেখানে যাস না, মেরে দেবে। এই চলে এসো, আমার হাত ধরো মামা। ডুগ্গু এসো, হোল মাম্মা's হ্যান্ড। ডুগ্গু ঋষিকা নামো, তুমি ডুগ্গুর হাত ধরবে। হ্যাঁ হ্যাঁ চ, ওটাই বেটার। হ্যাঁ মাম্মা আসো, এইদিকে ওইদিকে ডুগ্গুর সাইডে যাও, ডুগ্গুর ওপাশে যাও, ডুগ্গুর হাত ধরো মাম্মা। আচ্ছা তুমি স্বাগতার কাছে যাও, এসো, আয় আয় আয়, তুমি স্বাগতার কাছে যাও, এসো। হয়েছে সেম মা বাবার সাথে থাকবে না, তাই বাচ্চা চেঞ্জ হয়েছে আজকে, বাচ্চা এক্সচেঞ্জ। ঋষিকা আমাদের কাছে, রূপকদার সাথে, স্বাগতার সাথে ডুগ্গু। তো আজকে এদের বাচ্চাদের ইচ্ছে হয়েছে মা বাবাকে চেঞ্জ করার, আমরা এন্ট্রি করছি ভেতরে।
সুন্দর এখানে আমরা এলাম, দেখো কত বোট। তো এরকম আমরা বোট রাইডের কথাও চিন্তা করছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, যেটাতে আমরা গেলাম ভেতরে, শ্রিম্প পট। বাচ্চাগুলোকে একটু মুখে যেহেতু ওটা ওয়াশ করে দিয়েছিলাম না ওয়েট টিস্যু দিয়ে, তাই আমরা এখানে ভেতরে গিয়ে ভালো করে ওয়াশ করিয়ে একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম। এখন সমীর দ্বারা অন the ওয়েতে আছে, ওরা টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে পৌঁছে যাবে এখানে। দেন আমরা ভেতরে গিয়ে অর্ডার করবো। আমাদের জায়গা মোটামুটি আমরা সিলেক্ট করে এসেছি। এর আগে রেস্টুরেন্টে আমরা এখানে খাইনি, মানে ইভেন তোমাদেরকে দেখাবো, এখন কিছু বলবো না, তাহলে বললে আর দেখলে আর ভালো লাগবে না। জলটা দেখো কতটা পরিষ্কার জল, ইভেন ডেপথ ভেতর অব্দি দেখো কিরকম ক্লিয়ার দেখা যাচ্ছে। কেউ ভালোবাসে না, সবাই ভালোবাসি। তোমাকে ঋষিকা ভালোবাসছে।
আমাদের বিল ওপেন হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
তাহলে এদের বিলে অ্যাড করে দাও, নাহলে আমি
এই ডুগু আর ঋষিকা চেয়ার্স করে খাও তো।
এই শেপগুলো আছে না, এগুলো প্রাইভেট।
টাইম হয়েছে আমাদের বৌদির। বৌদি বাড়িতে ঘুম টুম দিয়ে দুটোর সময় এলো, এসে পৌঁছালো বৌদি। তাই তো বৌদি? ও বৌদি, ও বৌদি কথাই বলছে না, এত ভাও দেখাচ্ছে আমাদেরকে। বাবা তুমি যা খুশি বলতে পারো মা, কিচ্ছু বলবে না তোমাকে। দিয়ে তোমার মা তখন স্নান করলো, খাওয়া দাওয়া করলো, দিয়ে এলো, খেয়ে দিয়ে আবার খেতে এসছে বৌদি।
তারপর আবার খেতে এলাম।
থেকে ক্লিপ চাই, গার্ডার চাই, কানের দুল চাই, চশমা চাই।
কানের দুল আমি পরে এসেছি থেকে চাই। এই নে নে তোর।
এই না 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 লাগবে না, না না ও নাটক, দে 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 দে। আবার বলছে এইসব খেতে হবে তো, খাবার দাবার ক্লিপ ছাড়া, চুল বাঁধা ছাড়া খেতে পারবে না। আমরা অলরেডি খাবারের অর্ডার করে দিয়েছি, এখন আমাদের খাবারের অর্ডার আসবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। ইন্টারেস্টিং একটা জিনিস এখানে, এই রেস্টুরেন্টটা ফার্স্ট টাইম আমরা ভিজিট করছি, খুব ইন্টারেস্টিং মেনুটা, তো তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আমরা নিয়েছি একটা শ্রিম্প প্রন বাকেট, একটা প্রন বাকেট আর একটা হচ্ছে মিক্স বাকেট, মানে যেটা শ্রিম্প প্রন আর muscles থাকবে। তো আশা করি তোমাদেরকে দেখাচ্ছি। খেয়ে আসেনি এই যে এই তিনজন এসে খেয়েছে। হ্যাঁ স্বাভাবিক, না খেয়ে এই স্বাগতা না খেয়ে এলেই তো দিতাম, বলতাম এতক্ষণ লেটে এসছে আবার না খেয়ে। বাবা বৌদি, আমাদেরকে তো কোনোদিন খাওয়াও না নাস্তা করে। কি নাস্তা করেছো, কি নাস্তা করেছো বলো, কি বানিয়েছে? সমীরদা বলছে দারুণ নাস্তা খাইয়েছে আজকে। উফ পারি না কিছু। এখানে বালতি করে, বালতিতে টিস্যু, বালতিতে গ্লাভস, আর আমাদেরকে গ্লাভস পরে খেতে হবে। আজকে মার্ডার করব আজকে। এই বৌদি আজকে কাকড়াদের মার্ডার হবে, পুরো মার্ডার হবে একদম।
সবাই পড়া একসাথে, তাহলে দেখতে ভালো লাগে।
এই সবাই পড় না হাতে নিয়ে। এই যে বাচ্চাদের জন্য অ্যাপ্রন আর বড়দের জন্য। হ্যাঁ এই যে, হ্যাঁ কি কিউট, ওদেরটা কি সুন্দর লেখা আছে দেখো, এটা শ্রিম্প পট, কিন্তু আমাদেরটা হোয়াইট, আমাদেরটাই হবে না।
বাচ্চাদের।
হ্যাঁ, এই যে ডুগডুগকে পুরো প্যাক আপ করে দিয়েছি,
ওয়াও, হ্যালো।
পুরো জমিয়ে খেতে হবে তো।
হুম,
শেফ শেফ ফিল হচ্ছে তো। আমাদেরকে রান্না করতে দেবে না?
আমার জন্য এটাই ঠিক আছে, গায়ে পড়বে না আমার।
এই দাদারা আমাদেরকে রান্না করতে দেবে তো, ওই জন্য আমাদেরকে এটা করছে।
দেবে, রান্না করতে দেবে।
আমরা এখন রান্না করে তারপরে খাবার সার্ভ করবে।
ছোট না, একটাই সাইজ,
ইয়েস, তো রেডি।
পড়ো,
সব সেম সাইজ।
এইটা একবার দেখাবে।
এবার এবার গ্লাভস পরা বাকি আছে,
রূপকদা পড়ো।
সবাই করছে। মামা মামা
ডুগু গ্লাস করছে দেখো,
গ্লাভস।
লেমন খাবে ডুগু, গ্লাস করে সবাই। আমিও দেখছি তো, আমি জাস্ট মানে ইউটিউবে দেখলাম একটা ভিডিও দেখেছি, আর আজকে এখানে এসেছি। এক হাতে করবো না দু হাতে করবো? দু হাতে। তুমি কিভাবে?
পুরো আজকে পুরো মানে সব মার্ডার হবে। কাকড়া বেচারারা ভাবছে কেন যে এদের সামনে যাব।
একটা সেই লাস্ট বারবিকিউতে ওইখানে মানে রান্না করে খাওয়া।
এই যে এখানে ডুগ্গো পরে নিয়েছে, এই যে এখানে ঋষিকা। হ্যাঁ, এই ঋষিকারটা পরা কিউট লাগছে, ওদের ব্ল্যাকের সাথে হোয়াইটটা খুব ফুটছে। ইয়ে কে পড়াসনি?
কি হোয়াইট তো।
আমি ভাবছি এটা পরে আছে, এখন ওকে পড়াসিনি। কুকিং করতে হয়। ইয়েস,
বলছি তো হাত দিস.
চুপ। এই যে
এটা অনলি শ্রিম্প, এটা
এখানে হচ্ছে অনলি শ্রিম্প। সুপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে দেখ না। এখানে দুটো ঢালুক, এখানে দুটো ঢালুক। यहाँ पे एक दीजिए, আমার আর মেয়ের হয়ে যাবে এটাতে। यहाँ पे दो दीजिए। টোটাল সিক্স বলেছি আমরা।
হ্যাঁ।
এটার মধ্যে বোধহয় কর্নটা বেশি দিয়েছে, যেটা এক্সট্রা
বলো ডুগু কেমন খাচ্ছ? দারুণ, সিরিয়াসলি পুরো new experience, খুবই সুন্দর। এরা অলরেডি আগে খেয়েছে, এ আর রূপক দা, আমাদের first time, but thumbs up একদম। এই যে এখানে এটা আছে পুরো শ্রিম্পের, এখানে শ্রিম্প অ্যান্ড ক্র্যাব, ওখানে সব মিক্স আছে। বৌদি কেমন লাগছে বলো?
খাইনি, কিন্তু দেখেই তো পেট ভরে যাচ্ছে, মন ভরে গেছে।
সত্যি সত্যি ভালো খেতে। কোনটা রে? এটা দারুণ খেতে। হ্যাঁ না
লম্বা না, তোমার তোমার এটা এতেই দেবে।
হচ্ছে
হুম, এবার এটা কাচিয়ে নাও।
কি হলো? কি তোমার খাবে না? পেট ভরে গেছে?
ভালো হয় কাঁচা, ভালো হয় কাঁচা দিয়ে ভিডিওতে নিয়ে নিতো। হুম, নিয়ে এবার তুমি দেখো কেমন জিনিসটা দেখতে হবে।
তুমি রাইস খাবে না? রাইস খাবে না? কি খাচ্ছিস? রাইস মনে খাচ্ছিস? পারবে
এখন নয়,
সেরকম ভাবে নিয়ে চলে যেতে হবে।
এই ওটাও দেখে বেশি খাচ্ছে এই যে স্বাগতা, কারণ সবার হয়ে গেছে। দেখো কি বলো বলবে বলো স্বাগতাকে, ওই যে এখনো ক্র্যাবটাকে রেখে দিয়েছে, পরে খাবে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। It was just super experience ছিল, ভীষণ ভালো লাগলো খেয়ে। আর যে কটা আইটেম আমরা তিনটে ভ্যারাইটি নিয়েছিলাম, তিনটে ভ্যারাইটি দারুণ ছিল। আর রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর এখানে ওয়াল পেন্টিং করা আছে না, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা পুরো রেস্টুরেন্টের মধ্যে এরকম ওয়াল পেন্টিং করা আছে। আর আমরা বসেছিলাম ওই দূরে, একদম যেখানে সমীরদা দাঁড়িয়ে আছে। সুপার, লাইক একদম থামস আপ। আবার আসার ইচ্ছে আছে নেক্সট টাইম। সো চলো এখন আমরা বেরোই, বাইরে বেরিয়ে দেখি এখন কোথায় যাওয়া যায়। ইচ্ছে তো আছে বোট রাইড করার, বাট সেটা এখন দেখছি, ডিপেন্ড করছে। এই যে আমাদের বেবিজরা ফ্লাওয়ার নিচ্ছে, ইয়ে তোমাদের পেটু ভরেছে তো? Tummy full full, tummy happy. বলো ফার্স্ট টাইম এরকম experience কেমন লাগলো?
খুব সুন্দর। আর ফার্স্ট টাইম মানে কবে এইরকম, মানে অনেকদিন পরে রূপক দাকে বলে বলে মানে কবে থেকে মনে হয় বলে
দারুণ খেলে এইরকম ধরনের। এই যে সবকিছু আমাদের রূপক দা, পুরো রূপক দার উপর চালিয়ে দিল। আমি কেমন লাগলো বলো? সত্যি এইসব এইসব জিনিস কিন্তু খুঁজে পাওয়ার এই যে আমাদের রূপক দা। বৌদি কেমন খেলে বলো? কেমন খেলি বল? দারুণ হয়েছে তো, দেখা দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে।
যদি এটা যদি যদি এটা দিয়েছি।
আমি তো দেবো এই ভিডিওটা, স্বাগত দিতে না করছে, কিন্তু আমি এটা তো আমার ব্লগে দেবো। এই যে এই সত্যি কথা ঠান্ডা লাগছে কিন্তু ভাই। সকাল থেকে তো ওয়েদার ভালোই ছিল, আর যেখানে আমরা ফার্মার যে মার্কেটটা সেখানে কিন্তু অতটা গরম মানে গরম রীতিমতো লাগছিল রোদ, বাট এখন যত বেলা হচ্ছে না ঠান্ডাটা মানে হাওয়ার সাথে ঠান্ডাটাও দিচ্ছে। আর এটা পুরো সি সাইড, তো ওই জন্য এই হাওয়াটা একটা অন্যরকম। ভেবেছিলাম বোট রাইড করবো, বাট খাওয়া দাওয়া করে না বাচ্চাদেরকে নিয়ে আর যেতে সাহস পেলাম না, আর এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে।
মানে সিরিয়াসলি একটা নতুন experience করলাম, ইট ওয়াজ জাস্ট সুপার। মানে এখানে কোনো প্লেট দেবে না, তোমাকে টেবিলের মধ্যে ওরকম প্লাস্টিক দিয়ে দেবে, তো টেবিলের ওপরে সমস্ত কিছু ওখানে সার্ভ করছো, তোমরা দেখলেই ভিডিওতে। কমেন্ট করো, আর যারা Bahrain এ থাকো এরকম খাবার seafood খেতে পছন্দ করো তারা মাস্ট ভিজিট এই শ্রিম্প পট আমওয়াজ আইল্যান্ডে। মানে জাস্ট বলবো থামস আপ, আর টেন আউট অফ টেনই দেবো আমি, খুবই ভালো লেগেছে। তাই তো আমি বলো, পুরো নতুনত্ব ছিল জিনিসটা। ঢুকেছিলাম বাইরে ডেকোরেশনটা এমন কিছুই করা নেই, বাট ভেতরের ডেকোরেশনটা জাস্ট সুপার। তো চলো আমরা এখন এখান থেকে আর কোথাও যাচ্ছি না, কজ ঠান্ডা লাগছে বা সেই সকালবেলা আজকে ঘুম থেকে ওঠা হয়েছে friday, তবুও মানে এত সুন্দর সত্যি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে অনেক কিছু দেখতে পেলাম, অনেক কিছু আমরা আজকে এক্সপ্লোর করলাম। আর এই শ্রিম্প পটের এটা তো দারুণ ছিল। তো সব মিলিয়ে আজকে দিনটা দারুণ কেটেছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, আর বাড়াচ্ছি না। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Till then take care, bye, সবাই ভালো থেকো।